Hello everyone, welcome to another blog. কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আমি সাকসেস হতে পারি। আপনারা যদি পাশে না থাকেন তাহলে ভিডিও দিতে ভালো লাগে না, আর লাইক কমেন্ট না পড়লে আর তো ভালো লাগে না। এনিওয়ে, এখন সকাল থেকে ভিডিওটি শেয়ার করতেছি। তো আজকে সকালে রান্না করব ডিম, আলু দিয়ে ডিম রান্না করব, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো সকালে উঠলেই মেয়েদের একটাই চিন্তা, কি রান্না করব কি রান্না করব। তো অনেক দিন যাবত ডিম রান্না করা হচ্ছিল না, তো এজন্য ডিম রান্না করব আর হচ্ছে পুঁই শাক ভাজি। শাকগুলো ক্লিন করে নিয়েছি, কেটেও নিয়েছি, এরপরে শাকগুলো বসিয়ে দিব। আর এদিকে ডিমগুলো ছিলে তারপরে ডিম রান্নার জন্য রেডি করছিলাম। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, সাথে লবণ দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি শাকগুলো কমে যায়। তো শাকগুলো এখন আবার তেলের উপরে ছেড়ে দিব। তো কয়েকটা শুকনা মরিচ দিয়েছিলাম আর পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপর ডিমগুলোতে হলুদ মাখিয়ে লবণ মাখিয়ে তারপর ভেজে নেব। তেলটাও গরম হয়ে গিয়েছে, এখন ভেজে নিব ডিমগুলি। আর এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, ছাঁকা দিয়ে নেব। ডিমের জন্য ছোট ছোট আলু কেটে নিয়েছি, তো ডিমগুলো রান্না করে নেব। আর এর ফাঁকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। এই যে মানুষ কত রকমের যে হয় সেটা ফেসবুক পেজ খুলে মানে বুঝতে পেরেছি। আমি কিন্তু ফেসবুক আইডি থেকেও ভিডিও ছবি এগুলো আমি সবসময় দিতাম, তখন মানুষের এতটা জেলাস ফিল হতো না। বাট যখন থেকে আমি পেজটা ওপেন করেছি তখন থেকে মানুষের একরকম জেলাস হচ্ছে, আবার অনেকে অনেক রকমের বাজে কথা বলে। তো মানুষ দেখেন কতটা খারাপ। যখন ফেসবুক আইডিতে ছাড়তাম তখন বাহবা ভালো ভালো কমেন্ট করতো, আর এখন তো কমেন্ট তো দূরের কথা, লাইক করে না, বরং বাজে কথাগুলো বলে। এই যে যেমন আমি যখন কোনো ধর্মীয় কিছু ছাড়ি তখন তো লাইক কমেন্ট করেই না। তাহলে ভাই তোমরা এত সাধু মানুষ, যখন আমি ধর্মীয় কিছু ছাড়ি তখন ভালোভাবে নাও বিষয়টা, তখনও নেবে না। আবার যখন রিলস ছাড়ি বিশেষ করে নাচের, তখন সেটা তো দেখতেই পারে না। আবার যখন রান্নাবান্নার ব্লগ করি তখনও সেটাও ভালো চোখে নেয় না। আরে ভাই, আমি কিছু করতে চাচ্ছি, তো এইখানে দোষের কিছু না। এমন না যে আমি খারাপ পোশাক আশাক পরে একদম বাজেভাবে উপস্থাপনা করতেছি যে যেগুলো মানুষ দেখলে খারাপ বলবে, এমন তো না। অলরেডি সকালের খাবারটা খাওয়া শেষ, এখন দুপুরে একটা আইটেমই রান্না করব। তো এটা শুটকি মাছ। তো শুটকি মাছটা রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। তো এটা আমার কাছে অসাধারণ লাগে, এতটা টেস্টি লাগে আমার কাছে। কাঁঠালের সিজন আসলেই আমি বিশেষ করে শুটকি মাছ এভাবে রান্না করি, আবার ডিম ভুনাও করি কাঁঠালের বিচি দিয়ে। তো আমার কাছে এক কথায় ইয়ামি লাগে। তো শুটকি মাছটি একটু ভালোভাবে ভেজে নিয়েছি, যতক্ষণ অবধি শুটকির সেন্টটা না বের হয়েছে ততক্ষণ পর্যন্ত ভেজেই নিয়েছিলাম। তো সরিষার তেল দিয়ে শুটকি মাছটা রান্না করতেছি, আর আমি সবসময় সরিষার তেলেই ইউজ করি। এখানে শুকনা মরিচ অ্যাড করে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ো, এগুলো অ্যাড করে ভালোভাবে এই তো কষিয়ে নিচ্ছিলাম। তারপর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব, যেহেতু এটা একটু শক্ত তাই আগেই দিয়ে দিলাম কষানোর টাইমে। তো এইভাবে কষিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে তারপর হচ্ছে শুটকি মাছগুলো দেব। আর ভাতটাও হয়ে গিয়েছে, তো এটাও ছাঁকা দিয়ে নিলাম। তো ভাতের ভিতর আবার একটা আলু দিয়ে দিয়েছিলাম, এটাও ভর্তা করে নেব। এই তো জল দিয়ে দিলাম। তো আলু একটা দিয়েছিলাম যাতে অতিরিক্ত না হয়, সকালে যেহেতু ডিমের তরকারি আছে, আর রান্না করতে গেলে মনে হয় সব কিছুই যেন কম হয়ে যাবে, এই ভেবেই অনেক কিছু রান্না করে নেওয়া লাগে। তো এদিকে আমার এই যে শুটকি ভুনাটাও হয়ে গিয়েছে, তাই নামানোর আগে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই হচ্ছে শুটকি মাছের ফাইনাল লুক। তো দেখতে অনেকটা লোভনীয় লাগছে, আর আমার এমনিতেই শুটকি মাছ খুব ফেভারিট। তো দুপুরের খাবার দাবার খাওয়ার আগে একটু আবার টেলার্সের কাজ করব। আমি একটা জামা কেটেছিলাম, তো ওইটাই আবার একটু ওই যে হাতার ডিজাইনটা করেছিলাম, তো ওইটাও একটু আবার ভিডিও করে নিয়েছিলাম। তো আমি অনেক ভালো টেলার্সের কাজ পারি তা কিন্তু না, একদম মানে সবসময় পরার জন্য নর্মাল ওগুলো বানাতে পারি। দেন স্নান টান করে তারপরে দুপুরের খাবারটা এই যে খাওয়ার জন্য বসে পড়েছি, তো একদম জমিয়ে খাবো। এরপরে যে সন্ধ্যার দিকে জামাটা পুরোটা কমপ্লিট করেছিলাম, তাই আবার একটু গায়ে দিয়ে দেখছিলাম যে কেমন হয়েছে।
আলটিমেটলি একটা কথাই বলবো ভাই, আপনারা যারা আমাকে নিয়ে বাজে কথা বলেন তাদের কাছে একটাই প্রশ্ন, আমি খারাপ থাকলে আপনারা দুই টাকা দিয়ে সাহায্য করবেন না আমাকে, তাহলে আপনাদের কথা আমি কেন শুনবো বলেন?
আর হ্যাঁ, যারা আমাকে লাইক করে আমাকে ভালোবাসে তারাই আমার ভিডিওগুলো দেখবে, তো আপনাদের মাথা ব্যথা হওয়ার কোনো দরকার নাই। তো ভিডিওটি আজ এই পর্যন্ত, বাই বাই, টাটা।
কোনো ভিডিওতে দেখা হবে।